হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে কিন্তু সানডে, রবিবার। তো সকাল সকাল ব্লগটা এখনো শুরু হয়নি। এখন ঘড়িতে কটা বাজে বলো তো? বারোটা বাজে, মানে একদম ঘড়ি কাটায় কাটায় বারোটা বাজে। আর আমি তোমাদের সামনে এখন ব্লগটা শুরু করে, তো বারোটা তো এখানেই বাজে। তো এখন মামামকে জাস্ট খাওয়ালাম, খাওয়ানোর পর এখন বসে আছি। ও এখনো ফোন দেখছে, কার্টুন দেখে দেখে খায়। তো সবসময় মানে চেষ্টা করি যে কার্টুন ছাড়িয়ে খাওয়ার, কিন্তু ওইটা আর হয়ে ওঠে না। যতই হোক ব্যস্ততার মধ্যে থাকলে তো এরকম হবেই, কিছু করারই নেই। তো যাই হোক, মামাম এখন খাওয়া কমপ্লিট হলো। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। মেয়েটা তো গলাতে অনেক কিছু এদিক দিয়ে উঠেছিল, মানে চুলকানি টাইপের, জানি না ওগুলো কি। তো যে ডাক্তার মানে চাইল্ড স্পেশালিস্ট যে ডাক্তারের কাছ থেকে পাউডার আর সাবানটা দেওয়া হচ্ছে, ওটা দেওয়াতে পাউডারটা দেওয়াতে অনেকটা ওর কমেছে, এটা আমি তোমাদেরকে বলি। ও মানে জিনিসটা মরে মরে যাচ্ছে, কালো কালো হয়ে যাচ্ছে, এটা আমি বুঝতে পারছি। কিন্তু জানি না কাল সারা রাতে কি হাতের মধ্যে কামড় দিয়েছে, হাতটা লাল হয়ে আছে, ফুলে উঠেছে। তোমাদেরকে সেটা শেয়ার করবো। মেয়েটার উপর যা যাচ্ছে না, মানে জাস্ট আর বলার বাইরে। আমার আর কিছুই ভালো লাগে না, একটার পর একটা ওর সমস্যা লেগেই আছে, কমছেই না, মানে কি বলবো তোমাদেরকে আর। তো তোমাদের দাদা তো বাজার করতে গেছে, কি বাজার নিয়ে আসবে জানি না, দেখা যাক কি বাজার নিয়ে আসে, তারপর রান্না বাড়া তৈরি মানে করবো আর কি। তো এখন আপাতত মামামকে জাস্ট খাওয়ালাম, আমরাও খেয়ে নিয়েছি। তো তোমাদের দাদা আসলে রান্নাটা স্টার্ট করবো। তো তোমরা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ। তোমরা করবে, তোমাদের জন্য এত কষ্ট করে আমি সারাদিন খেটে, সারাদিন সংসারের উপর খেটে, তারপরে আবার তোমাদের জন্য ভিডিও এডিটিং করে সব কিছু করে তোমাদের উপর ছেড়ে দিই। তো প্লিজ তোমরা একটু আমার কষ্টটা বুঝে আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে যেতে, এটাই বলবো। তো চলো তোমরা পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। দেখো কীরকম ফুলে গেছে আর লাল হয়ে উঠেছে হাতা, দেখেছো? দেখো কি বলবো বলো তো, এত কষ্ট মেয়েটার উপর যাচ্ছে, এত কিছু নিয়ে ভুগছে না মেয়েটা, আমার আর ভালোই লাগে না। এই যে গলার ইয়েগুলো অনেকটা মরে গেছে, সবসময় পাউডার দিয়ে রাখি, এই যে দেখো কালো কালো স্পট হয়ে গেছে, মানে ওর গলাটা পর্যন্ত ঘষতে পারছে না, ও ঘষতেও দেয় না, মানে হয়তো ব্যথা ট্যাথা করে তার জন্যই হয়তো ঘষতে দেয় না। তো যাই হোক পাউডারটা দেওয়াতে অনেকটা কমে গেছে, এই যে দেখো, আর এরকম কালো কালো মানে দানা দানা টাইপের মানে হয়ে গেছে। তো যাই হোক ভগবানের আশীর্বাদে গলাটা মনে হয় ঠিক হয়ে যাবে। তো এই যে এখন কার্টুন দেখছে ও, আর এই যে আমাদের ঘরে ম্যাগি এসছে, ম্যাগি তো প্রচন্ড দুষ্টুমি করছে। দেখো বিছানাটা কি করে দিল, এতটুকু টাইমের মধ্যে বিছানাটা শেষ করে দিল, দেখো কি বলবে বলো ওকে। তো চলো তোমরা সাথে থাকো। দেখ বাজার, এই যে দেখো বাজার নিয়ে চলে এসছে, এই যে পনির নিয়ে আসছে। তোমাদের দাদা না পনির খেতে একদমই পছন্দ করে না, কিন্তু আমি ভীষণ পরিমাণে ভালোবাসি। তো যাই হোক বকাবকি রাগারাগি করি যে একটু পনির আনতে পারো হ্যান ত্যান বলি, তাই পনির নিয়ে চলে এসছে। এই যে একটু গুড় নিয়ে এসছে, চাটনি খাবো তাই জন্য। লাউ নিয়ে এসছে, আবার একটু ধনিয়া পাতাও নিয়ে আসছে সাথে। আর কি নিয়ে আসলো গো? ব্যাগে কি এসেছে? পেঁয়াজ, পেঁয়াজ, করলা আর কি গাজর। তো চলো এখন রান্না বান্না স্টার্ট করে দিই, অনেকটা বেজে গেছে, রান্নাটা করতে হবে তাই না? তোমরা সাথে থাকো, দেখতে থাকো। যে তেলের প্যাকেটও নিয়ে আসছে, তেল অল্প রয়েছে, তেলের প্যাকেট নিয়ে এসে। এখানে মনে হয় পাঁপড় আছে, ঝিরি ঝিরি পাঁপড়টা।
তো তোমরা পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
হঠাৎ করেই তোমাদের দাদা বলছিল যে আজকে একটু পনিরের তরকারিটা অন্যরকম করে খাবে। যেহেতু সাধারণত ও পনিরটা খেতে পছন্দ করে না, তো ও ও নিজেই বলছিল যে আমি একটু অন্যরকম করে রান্না করবো, তোমাকে রান্না করতে হবে না। আমি বললাম ঠিক আছে। তো আমি বললাম সব রেডি করে দিচ্ছি, তুমি কীভাবে করবা করো। তারপরে দেখো ওই যে পেঁয়াজ টেয়াজ সব কেটে দিয়েছে। আমি বলছিলাম যে আমি তো কোনোদিনও এরকম পেঁয়াজ দিয়ে পনির খাইনি, কেমন যে হবে এরকম বলছিলাম। বলে কি ভালো হবে, ভালো হবে, ধাবা স্টাইল পনির বানাবো, খেয়ে দেখবে মাসালা পনির ভীষণ ভালো হবে। এদিকে কিন্তু আমি লাউয়ের তরকারিটা ধনিয়া পাতা দিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর ওদিকে ভাতও হয়ে মানে ভাতও প্রায় হয়ে গেছে। তো এদিকে কিন্তু তোমাদের দাদা রান্নাটা বসিয়ে দিয়েছে। দেখো সব কিছু ফোড়ন দিয়ে দিয়েছে, সাদা জিরা, তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু ভালো করে দিয়ে দিয়েছে। আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু এক এক করে দিয়ে ভালো করে ভেজে নেবে হালকা করে। তো সত্যি কথা বলতে আমার এটা কিন্তু ফার্স্ট টাইম এইভাবে বাড়িতে বানিয়ে খাওয়া, কোনোদিনও আমি নিজেও বানাইনি, আমি বাড়িতে বানিয়েও খাইনি। তো যাই হোক, একটা নতুন খাবার খাবো, একটা অন্যরকম এক্সাইটমেন্ট লেগেই আছে যে খাবো কখন, ঠিক আছে। তো যাই হোক, খুব সুন্দর করে তোমাদের দাদা বলছিল যে আমি দিয়ে দিচ্ছি, তুমি ভালো করে নাড়তে থাকো। তো আমি এখানে নাড়ছিলাম আর সাথে ভিডিও করছিলাম। তো এদিকে টমেটো, লঙ্কা সব কিছু একসাথে ভাজা হবে। ভাজা হওয়ার পর সেটাকে মিক্সচারে পেস্ট করতে হবে, ঠিক আছে। তারপরেই কিন্তু রান্নাটা হবে। সত্যি কথা বলছি বন্ধুরা, আমরা তো বানিয়ে খেয়েছি, দুর্দান্ত টেস্ট হয়েছে খেতে, দুর্দান্ত টেস্ট হয়েছে। মানে তোমাদের দাদা ফোনে দেখেছিল যে এইভাবে এভাবে বানায় ঠিকই, কিন্তু আমরা সামনাসামনি রান্না করে এত টেস্ট লেগেছে খেতে, জাস্ট বলার বাইরে। তো যাই হোক, এইভাবে এই যে সব কিছু ভালো করে ভেজে নিচ্ছে। আর ওদিকে মাম্মাম আর ম্যাগি খুব খেলছে, খুব খেলছে। আজকে তো রবিবার, ভীষণ মজা করছে। দেখো দুজনে মিলে এ ওর ঢোল নিয়ে খেলাপত্র সব ফেলে টেলে দিয়ে খেলা করছে। আর আমি এদিকে রান্না করছি আর তার সাথে তোমাদের সাথে ভিডিও করছি। আর তোমাদের দাদা তো সব কিছু এক একে কড়াইয়ে দিয়ে দিচ্ছিলো, আর আমি ভালো করে নেড়ে নিচ্ছিলাম। ভালো করে নাড়তে হবে, একটু মানে নরম হয়ে গেলেই সব কিছু ওগুলো পেস্ট করতে হবে, এই জন্য একটু ভালো করে নাড়তে হবে, তার জন্যই ভালো করে নেড়ে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে ভীষণ ভালো হয়েছে খেতে। তোমরা তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, তোমরা এই প্রসেসে অবশ্যই রান্না করো, খুব ভালো লাগবে খেতে। সব কিছু ভালো করে ফোড়ন দিয়ে তারপরে ভালো হালকা করে ভেজে নিয়ে তারপরে মিক্সচারে সেটা মিক্সি করে নিয়ে তারপরে আবার কিছু ফোড়ন দিয়ে তারপরে তোমরা হচ্ছে পনির, তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে রান্না করবে, খুব খেতে টেস্ট লাগে, সত্যি বলছি।
সত্যি কথা বলতে দুপুরবেলা কিন্তু আমরা মশালা পনিরটা খাইনি, রুটি দিয়েই এটা ভালো খেতে লাগে, তাই না? তার জন্য রাত্রেবেলা কিন্তু নান বানিয়ে বানানো হয়েছে। তো এই যে দেখো এদিকে পেঁয়াজটা যেগুলো নামানো হলো, তোমাদের দাদা এখন মিক্সি মিক্সি করে নিচ্ছে। তারপরে আবারও কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে একে একে মানে টুকটাক করে ফোড়নগুলো দিয়ে দিচ্ছে। যে দেখো তোমার সাদা জিরে, তারপরে তেজপাতা, একটু পেঁয়াজ, মানে হালকা টাইপের, কারণ ওইখানে তো বেশি পরিমাণ পেঁয়াজটা দেওয়া হয়েছে, তাই এখানে অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নিতে বললো। তো যাই হোক, এটা ভালো করে নেড়ে নিচ্ছিলাম। এবার হচ্ছে মশলাটা দিয়ে দিল। এই যে দেখো মশলাটা দিয়ে দিচ্ছে। মশলাটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে, যত ভালো কষাবে তত সুন্দর খেতে টেস্ট হবে। আর তেল যতক্ষণ বের হচ্ছে না মশলা থেকে ততক্ষণ তুমি কষাতেই থাকো। তো আমি কিন্তু সেই প্রসেসেই রান্না করেছি, যেমন করে তোমাদের দাদা বলেছে তেমন করেই করেছি। তো ওইদিকে হলুদ লবণ স্বাদ মতো সব দিয়ে দিয়েছে। আর এদিকে লঙ্কা টঙ্কা কিন্তু সব মিক্সিতে পেস্ট হয়েছে, তার জন্য আলাদা করে আর লঙ্কা দেওয়া যাচ্ছে না। তো এদিকে এই যে দেখো লাল মরিচের গুঁড়ো হালকা, তারপরে একটু কাশ্মীরি লাল, একটু ধনে গুঁড়ো, ঠিক আছে, সব কিছু অল্প অল্প করে দিয়েছে, কারণ তাহলে আরও বেশি খেতে টেস্ট হবে। তো আমি কিন্তু ভাবতেই পারিনি যে এতটা টেস্ট হবে খেতে, খুব ভালো লেগেছে। দুপুরবেলা এটা দিয়ে খাইনি, রাত্রেবেলা নান দিয়ে খেয়েছিলাম। তো রাত্রেবেলা নান বানাবো, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
দুই হাত দিয়ে চেটে পুটে খায়, হায় রে ভগবান। চাটনি খাচ্ছ মা? খাও। ঘড়িতে দেখো এখন চারটা বাজে, এখনও খাওয়া দাওয়া হয়নি, কিছু আর বলারই ভাষা নেই। আমি যা স্নান করে বেরোলাম, মামামকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, আর আমি যা স্নান করে বেরোলাম। আর তোমাদের দাদা গেছিলো চুল কাটতে সেলুনে, চুল কেটে এসে এখন বাথরুমে ঢুকেছে, বাথরুমটা পরিষ্কার করছে, তারপরে বেরোবে। আর আমি এদিকে স্নান করে ঠাকুর ঠাকুর পুজো দিয়ে দিলাম। ঘড়িতে চারটা বাজে, কটা বেলা, সবার খাওয়া দাওয়া হয়ে গিয়ে সবার ঘুমও হয়ে যাচ্ছে, অথচ আমাদের এখনও খাওয়া দাওয়াই কমপ্লিট হয়নি, ভাবা যায়? মানে রবিবার দিনটা এইরকমভাবেই আমাদের যাচ্ছে, মানে কি বলবো। তারপরে ওই যে বড় ফ্যানটা আজকে পরিষ্কার করেছে, ওখানেও সময় অনেকটা চলে গেছে। তো রান্নাবাড়া কি করলাম না করলাম অবশ্যই তোমাদের সাথে তো অবশ্যই দেখাবো। এই যে স্নান করে এলাম, এখনও চুলটাও ভিজা রয়েছে, কারেন্টটাও গেল চলে। বলো, মামামটাও আজকে এখনও ঘুমায়নি জানো, সে সকালে উঠেছে, আজকে এখনও ঘুমায়নি, মানে একটু পরেই হয়তো ঘুমাবে, এই সাড়ে চারটা বাজতে বাজতে তো ঘুম পেয়ে যাবে, ঘুমাবে। তো এই যে দেখো কি পরিমাণে দুষ্টুমি করে, যে দেখো জানলা খুলে দিয়ে দুষ্টুমি করছে দেখো। তো এখন হচ্ছে তোমার সিঁদুর টিঁদুর পরে নেবো, তারপর তোমাদের দাদা বেরোলে আমরাও খাওয়া দাওয়া করে নেবো, তারপরে হচ্ছে আর কি রেস্ট নেবো। চারটা তো অলরেডি বেজেই গেল, খাওয়া দাওয়া করে ঘুম, ওই তোমার ঘুম তো ঘুমাবো তো না, ওই আর কি রেস্ট নিতে নিতে ব্যাস সন্ধ্যাই হয়ে যাবে, উঠতে হবে, সন্ধ্যা দিতে হবে, এই চলছে আর কি। তো চলো তোমরা সাথে থাকো, আর কি রান্না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো মাম্মাম বিছানাপত্র কীরকম করে অত্যাচার করে, দেখো ঝাড়ু, এদিকে খেলনার প্লাস্টিক সব মানে এলোমেলো করে রেখে দিয়েছে দেখো।
রান্না করেছি, তোমাদের দাদা রান্না করেছে ধাবা স্টাইল মাসালা পনির। আমি রেডি করে দিয়েছি, ও রান্না করেছে। গোটা ভিডিওটা তো তোমরা দেখেই নিয়েছো। তো আর লাউয়ের তরকারি এখানে রয়েছে, ভাত রয়েছে, এই যে শসা কেটে রেখেছি, আর এখানে রয়েছে চাটনি। তো আজকে এটা খাবো। ফ্রিজেও তরকারি রয়েছে, বাদরের ভয়ে জানলাটা সবসময় আটকে রাখি। মামামের খাওয়া কমপ্লিট। এই যে বাসনগুলো মাজবো একবারেই, তাই জন্য রেখে দিয়েছি। আর ও তো ওদিকে ঘরে দুষ্টুমি করছে। হ্যাঁ দেখো কি দুষ্টুমি দেখছো, ঠিক আছে কীরকম দুষ্টুমি, দুষ্টু বাচ্চা। যাই হোক, ঘড়িতে এখন অনেকটা বাজে, এতক্ষণে খেতে বসলাম। আর কি বলবো, কিছু বলারই আমার ভাষা নেই। দুপুরবেলা শশাগুলো কেটে রেখেছিলাম, সেগুলো আর ভাত খাওয়ার পরে একদমই খাওয়া হয়নি জানো। তারপরে এই যে দেখো সন্ধেবেলা চা খাচ্ছি, আর তোমাদের দাদা বলছিল কি যে এগরোল বানিয়ে খাবো, শশাগুলো রয়েছে, গাজর টাজর সবই রয়েছে, এগরোল বানিয়ে খাই। তাহলে তারপর আমি বললাম যে ঠিক আছে। আমি এদিকে চা বানিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা ওদিকে কাটাকাটি করছিল আর চা খাচ্ছিলো তার সাথে। আমি বলেছিলাম যে আমি করে দিই, বললো না আমি করছি থাক। তো যাই হোক, সবসময় কিন্তু এটাই করে ও। ওর যদি মন থেকে কোনো কিছু করতে হয় ও নিজেরই সেটা রেডি করে, নিজেই করে, আমাকে আর করতে দেয় না। বলে আমি আমার মতো করে করব, আমাকে বলবে না তো, এই ভেবে বলে। তার জন্য আমি আর ওকে ডিস্টার্ব করছিলাম না, ও ওর মতো কাটছিল। আর এদিকে কিন্তু আমি এই যে দেখো রুটি টুটি সেঁকা হয়ে গেছে, তো মানে সব কিছু কেটে নিয়ে তারপরে কিন্তু রোলটা আর কি বানাবে। আর এদিকে চা খাচ্ছিলাম, আর এদিকে মাম্মাম খেলা করছে এপাশ ওপাশ, কী আর বলবো। ও এখন কোলে উঠবে সেই বাহানা করছে, মানে ওর পাপা কী বানাচ্ছে সেই জন্য ওই বায়না ধরেছে যে সে দেখবে। আর এদিকে দেখো সব মশলা টশলা মানে সব মানে সবজিগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজ, তারপরে হচ্ছে তোমার শসা, তারপরে গাজর সব কাটা হয়ে গেছে। আর এখন রুটিগুলোকে এমনি প্রথমে তো খালি কড়াইয়ে সেঁকে নিয়েছে, এখন তেল দিয়ে সেঁকে তারপরে অমলেটগুলো ভেঙে দেবে। তো অমলেট মানে সত্যি কথা বলতে এগরোলটা খেতে দারুণ হয়েছে। সত্যি কথা আজকের সারাদিনের খাবারটা হয়েছে জমজমাট পরিপাটি, দারুণ দারুণ দারুণ, এক কথা অনবদ্য, সেই টেস্টি, সেই ব্যাপারই আর কি হয়েছিল। তো ওটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো লাগলো আজকে সারাটা দিন যে কীভাবে কীভাবে কী বানালাম কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। খুব ভালো লাগলো। সব দিন এরকম করে বানানো হয় না, কিন্তু আজকে চেষ্টা করেছি সবটা যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ওদিকে দেখো ফাইনালি অমলেট করা রুটিগুলো নামিয়ে নিল, এখন হচ্ছে সব রেডি করবে, তারপর আমরা কিন্তু এগ রোল বানিয়ে খাবো। এই যে দেখো সব নামিয়ে নিয়েছে, এখন সস টস সব তোমাদের দাদা দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে এগ রোলটা কিন্তু রেডি।
ছুটির দিনে এরকম করে ভালো মন্দ যদি একটু খাওয়া হয় খুবই ভালো লাগে বলো। কিন্তু অ্যাকচুয়ালি কী বলো তো, একা একা সারাদিন রান্না ঘরের কাজ করতে করতে না আর ইচ্ছে করে না ভালো মন্দ কিছু রেঁধে গো খেতে। কেউ যদি বানিয়ে খাওয়ায় তাহলে তো খেতে ভালোই লাগবে, তাই না? তো এই আর কি ব্যাপারটা। তো দেখো এদিকে এগরোল তৈরি হয়ে গেছে। এখন তোমাদের দাদা কাগজের কাগজে মুড়ে মুড়ে রোল করে দিচ্ছে। বলে কি তুমি ধরো, আমি রোল করে দিচ্ছি, তুমি ধরো। আর ঠিক আছে। তারপরে যাই হোক আমাকে এই যে ধরতে দিয়েছে ধরতে দিয়েছে আর আমি এদিকে হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক এগরোলটা তো খুব সুন্দর করে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে ভেবেছিলাম যে নান বানাবো, পনিরের সাথে ভালোই লাগবে খেতে। তোমাদের দাদা বললো না নান খাবো না, পরোটা বানিয়ে নিই। তো পরোটাও কিন্তু ওই বানিয়েছিল। তো খেতে বসে গেছি, খুব ভালো লাগলো খেতে। আর তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। দেখা হবে নেক্সট ভ্লগে, সবাই ভালো থেকো।